আমাকে আউট করে দে না,
আমাকে আউট করে দে না,
ঢুকে যায় পারা গেলেন নেই।
রে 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 ডল দিলি গোল, ওরে ডল দিলি।
ডিফেন্স দা কড়া
কাটা দিলি হয়।
রসুন ঢুকে বলি কা
লিখেছি খেলতে হ্যাঁ বল খেলতে কি
ও মরে ঢুকে না, এই যার বল এই জায়গা গেল না, এই চলে গেল কোনে।
চলো।
ওই যে অফসাইড হয়ে পড়ে রয়েছে।
কে?
অফসাইড একা দৌড়ছে বল।
কই অফসাইড হলো?
ওই অফসাইড ফেলা সব করে একটা ফেলা খালি এই পেরেছে বলুন ফেলে।
গোলকি ছাড়া আর কেউ নেই তো ওদের। হ্যাঁ ফ্যান টানতে।
আমরুল জোরে দে।
গোল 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 গোল, কাজ হয়েছে। যান একটু এনজয় করে আসেন, এনজয় করে আসেন, আরে এনজয় করে আসেন, উপভোগ। হয় যা, আবার খেলা হবে তো, ফিলান্টি শুট বানানো হবে।
না ফিলান্টি কবে না।
তাই
এমনি গোল দিল কিটা?
ও এইটা চা দোকানদার তারিক, ওইটা ওর নাম কি তো?
আলমামুন।
না, এ আরে শামিম, শামিম।
এবার খেলবে না হলুদ আলারা।
আরে আর
আত্মবিশ্বাস ছিল যে আর গোল শোধ দিতে পারবে না তো।
নেই, তুমি কথা না, ওকে আরো উদ্দাম বাড়িছে।
না, নীলা লাগে উদ্যম বাড়ি স্যার, ওরা আরো খেটে খেলতেছে কেন?
ভাই এটা বুড়ো বয়সের কপ দাও। এই তো
পাই গেছে আর মাঠ ভালো না।
এই যে, এই যে, এই তাহলে আমি ওরা ফোন দিয়ে বলে দেবো না, এবার বিকেলে 8টা যাতে সময় লাগবে না? হ্যাঁ
তাহলে এটাতে ইসেতে ঘুরে আসি, ওই যে তোর চ্যানেলের ওখানে।
আমার ওই আমার এর জন্য যাবো না আমি স্যার, আমার এ কিছু না স্যার, আমার ওর জন্য এনে যাবো।
দিয়ে তুই ওইটা চলে যাস কেন?
কোনটা দে?
মাদ্রাসার আনতে।
হ্যাঁ, আর তুই?
আমি মানে বাড়ি চলে আসবো।
ঠিক আছে, একটু তো নিবি, আর এই যে খেলাটা শেষ হোক, ওর সাথে কথা বলে যাবি না, একটু তো নিবি।
দাদা বাড়ি বাড়ি বুড়ো বয়সে কবটা দেখাই তো। আউট না, আউট না, আউট না।
আরে বাসি পড়েনি, আউট হলিও কি হয়েছে?
হ্যাঁ, সুন্দর কাকা, সুন্দর।
মিঠুন তো ডান পাতে খেলতে পারে না তো, বাম পাতে এক পাতে খেললেন।
কি হলো?
ভালো ভালো হয়েছে। মেয়র সাহেব আল মামুন দিতে পারেননি।
না কি অফসাইড হয়েছে নাকি?
হয়।
আল মামুন অফসাইড হয়ে গেছে।
এই তুই একটু এবারে আসতে পারিস।
আর ভিডিও করা হচ্ছে।
এই যে এইটা, ওই যে হাফিজ কাকা ছেলে না হইতে? হ্যাঁ, ওই ছেলেটা ওই যে গোলকি
হয় হাফিজ হাফিজ।
হাফিজ ছেলে না?
এই আমার কইলে সাইডে দাঁড়ায় থাক।
আরে বাসি দিচ্ছে কি এতে গেলে গেলে আপনার ক্যামেরা বন্দি হয়ে গেছে।
বসে বসে গোল খেলেছে। এই আমাকে গোলকে দাঁড়া, সাইডে দাঁড়া।
আরে আপনি একা দাঁড়ালে তিনজনের কাজ হয়, একা খালি খালি একা দাঁড়াইতে যেতেছি। না না, গোল এক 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 এক।
ধর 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 ধর।
বিপদ কি গড়াই রয়েছে ভাই এবার। আরে আল্লাহ রে, এ কর্নার কর্নার কর্নার। এই প্রথমে একটা কর্নার পাইলো, প্রথমে একটা কর্নার হইলো। না না, ভালো ভালো মারতো না, কর্নারে কিছু হয় না জায়গার। কি কর্নার কিছুতে? ও দারুণ মারিছে রে, দারুণ মারিছিল কিন্তু কর্নার থেকে সুন্দর বাড়ি দিয়েছে। এই হাফ টাইমের পরে কি বেশি সময় খেলাচ্ছে না, লস টাইম খেলাচ্ছে নাকি? না এতক্ষণ হওয়ার কথা না। এ এখনই খেলা শেষ ছাড়ি দেওয়া উচিত, শেষ করে দেওয়া উচিত। 1-1 ছিল। হ্যাঁ
আরে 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 বেশি খেলাইছে।
এই এই দ্বিতীয়বারে অনেক সময় যাচ্ছে, লস টাইম খেলাচ্ছে।
5 মিনিট এখন ঢুকে যাবে নিশ্চয়ই।
নীলেরা খাবে না, খাইলে খাইলে নীলেরা খাবে না। 5 মিনিট দিয়েছে লস টাইম, এমনি লস টাইম অনেক সময় গেছে।
প্রচুর নামিছে নাকি?
আবার গোলকা শেষ যায় আবার দাঁড়াইছে।
বলকি কি ড্রাইভাররা ই বাইরে দিয়ে আছে, তার বড় বড় আছে, কর্নার হয়ে গেছে তো, কর্নার হয়ে গেছে।
বললে তো আমরা একদম ঢুকে যাবো, বল ঢুকে যাবো
হ্যাঁ কর্নার ও শুয়ে দিছে না।
না গোলকি রাতে লাগিছে না।
হ্যাঁ কর্নার কর্নার হয়তো বাড়িতে গেলে কি হবে, কর্নার হয়।
গোলকি ধরে, গোলকি হাত দিয়ে লাগে তাই বাইরে গেছে।
গোলকি রাতে থাকছে, কর্নার বল কর্নার। ও গোলকি বাইরেতে যদি ধরে তাহলে কর্নার না। ওরে আল্লাহ,
বাইরে তো দিলে তো সে আউট বল।
না বাইরে থেকে এইভাবে ধরেছেন তো বাইরে চলে গেছেন না, গোলকির বল হয়ে গেছে
কর্নার
না, ঢুকিছে কিন্তু এটা তো যখন গেছে কামরুল ভাই এইভাবে ঠেকতেছে তো হাতে লাগছে, কিন্তু ওই দাগের ওই পাশে হাতে লাগছে, এই জন্য গোলকির
বাসি দিয়ে দাও।
হয়। বাসি দিয়ে কনকে একটা চকলেট খাওয়াবে না, কনকে একটা চকলেট খাওয়াবে না।
আর না মোনা বোঝা মোনা খাবো খেলে আমরা গায়ে সাথে মারা
হলুদ ছাড়া লোক দেখা যাচ্ছে না।
এই দেখ উল্টে হয়ে যাইলে দেখ।
না না টানবে কেমনে?
না একা বাড়াই গেছে, বাড়াই গেছে।
ওরা দুটো তিনটে ঢুকে যা।
এই একা হইতে মেলা কষ্ট করে ফেলাইছি। আরে এক তাই এই তিনটা দামটা এনে দাঁড়ায় উঠে যদি আগুন না যায়।
ওর দ্বারা কেউ ভাবছে না যে তারে দিয়ে এরা ভয় ত্যাগ হচ্ছে না, কষ্টের ভয়তে এরা আগচ্ছে।
ওই ওই যে বাড়ি দিলেন না, ও ভালো খেলতেছে, ওর নাম কি?
ওর নাম আছে রাসুল, রাইসুল।
এই সাইডে শুকনো, এই সাইডে যদি এরা ভালো না খেলতে পারে তাও ভিড়ে চলে আসতেছে বল।
খাদে বাদি, খাদে বাদিতে ফিরে
এই ওমর ভাই গেছে নাকি?
আসলে 10 মিনিট খেলার।
10 মিনিট না 5 মিনিট?
হ্যাঁ রে বাড়ি, হ্যাঁ মাজা ভাঙ্গে বাড়ি দে। হ্যাঁ বাড়ি তোমরা তো গোলকির কলেজে বাইরে বা
খেলা শেষ।